wwe এর সবথেকে শক্তিশালী রেসলারগুলোর মধ্যে অন্যতম একজন রেসলার হচ্ছেন John Cena. John Cena তার রেসলিং ক্যারিয়ারে wwe এর সবথেকে বেশি ওজনধারী রেসলারগুলোকে অ্যাটিটিউড অ্যাডজাস্টমেন্ট মেরেছেন। চলুন আজকের এই ভিডিওটিতে জেনে নেওয়া যাক জন সিনার ক্যারিয়ারের সবথেকে পাওয়ারফুল দশটি মোমেন্ট নিয়ে। Number ten, double German suplex. দুই হাজার ষোলো সালের নো মার্সি প্রিমিয়াম লাইভ ইভেন্টে wwe চ্যাম্পিয়নশিপের জন্য ট্রিপল থ্রেট ম্যাচে মুখোমুখি হয়েছিলেন এজে স্টাইলস, John Cena এবং ডিন অ্যামব্রোস। তবে এদের ম্যাচটিতে এমন একটি পর্যায়ে এসেছিল যখন এজে স্টাইলস ডিন অ্যামব্রোসকে জার্মান সুপ্লেক্স মারার জন্য প্রস্তুত হয়েছিলেন, ঠিক সে সময়ে হঠাৎ করে পেছনে চলে আসেন sixteen time world champion John Cena এবং John Cena পেছনে এসেই একই সঙ্গে John Cena দুইজন রেসলারকেই জার্মান সুপ্লেক্স মারেন, অর্থাৎ ডিন অ্যামব্রোস এবং এজে স্টাইলসকে পুরোপুরি পারফেক্টভাবে সেখানে জার্মান সুপ্লেক্স মেরেছেন। Number nine, double suplex. দুই হাজার নয় সালে দ্য লেগেসির এগেনস্টে Roman Reigns versus John Cena. Roman রেইন্সের ওজন প্রায় একশো বিশ কেজির ওপরে, যেটা অনেক ভালো মানের একটি ওজন। দুই হাজার সতেরো সালের নো মার্সি প্রিমিয়াম লাইভ ইভেন্টে রোমান রেইন্স জন সিনাকে হারিয়ে জয় পেয়েছিলেন। তবে সেই ম্যাচের মধ্যে জন সিনাও রোমান রেইন্সকে একেবারে বিধ্বস্ত করে তুলেছিল, কেননা রোমান রেইন্সের ওজন একশো বিশ কেজি হওয়া সত্ত্বেও রোমান রেইন্সকে সেই ম্যাচের মধ্যে চার চারটা অ্যাটিটিউড অ্যাডজাস্টমেন্ট মেরেছিলেন John Cena. তবে একটি মোমেন্টে যখন রোমান রেইন্স উড়ে গিয়ে জন সিনাকে মারতে গিয়েছিলেন, তখন রোমান রেইন্সকে ক্যাচ করে অ্যাটিটিউড অ্যাডজাস্টমেন্ট মেরে দিয়েছেন John Cena. এ বিষয়টি আসলেও খুব শক্তিশালী ছিল। Number seven, Brock Lesnar versus John Cena. Brock লেসনারের ওজন প্রায় একশো তিরিশ কেজির ওপরে। তবে ব্রক লেসনারের ওজন যতই হোক না কেন John Cena ব্রক লেসনারকে খুব ইজিলি অ্যাটিটিউড অ্যাডজাস্টমেন্ট মারতে পারেন। দুই হাজার চোদ্দ সালের Night of Champions premium live ইভেন্টে সেইখানে John Cena এমন একটি অ্যাটিটিউড অ্যাডজাস্টমেন্ট মেরেছিলেন ব্রক লেসনারকে, যেখানে ব্রক লেসনারকে নেবার পরে তিনি পড়েই গিয়েছিলেন, তবে সে বিষয়টি রিকভার করে ব্রক লেসনারকে অ্যাটিটিউড অ্যাডজাস্টমেন্ট মেরেছিলেন। Number six, Mark Henry. Mark Henry W W এর অন্যতম একজন ওজনধারী রেসলার, তার ওজন প্রায় একশো তেষট্টি কেজি। তবে মার্ক হেনরির মতো এত শক্তিশালী এবং ওজনধারী রেসলারকেও John Cena তার ক্যারিয়ারে বেশ কয়েকবার অ্যাটিটিউড অ্যাডজাস্টমেন্ট মেরেছেন। Number five, Braun Strowman. Braun স্ট্রোম্যানের ওজন প্রায় একশো পঁচাত্তর কেজির ওপরে। ব্রন স্ট্রোম্যান wwe এর অন্যতম শক্তিশালী একজন রেসলার। তবে জন সিনার কাছে ব্রন স্ট্রোম্যানকেও অ্যাটিটিউড অ্যাডজাস্টমেন্ট মারা খুবই সহজ ছিল, কেননা ব্রন স্ট্রোম্যানের ক্যারিয়ারে জন সিনার কাছে অ্যাটিটিউড অ্যাডজাস্টমেন্ট অনেকবারই খেয়েছেন। Number four, Big Show. W W এর সব থেকে ওজনধারী রেসলারগুলোর মধ্যে টপ লিস্টে অবশ্য বিগ শো থাকবেন। বর্তমান সময়ে বিগ শোর ওজন একশো আশি কেজি মতো হলেও কোনো এক সময়ে বিগ শোর ওজন ছিল দুইশো তিরিশ কেজির ওপরে, অর্থাৎ দুইশো তিরিশ কেজির ওপরে, যেটা প্রায় পাঁচশো পাউন্ডের মতো। তো বিগ শোর যখন দুইশো তিরিশ কেজি ওজন ছিল সে সময়ে বিগ শোর মতো এত ওজনধারী রেসলারকে John Cena তার ক্যারিয়ারে বেশ কয়েকবারই অ্যাটিটিউড অ্যাডজাস্টমেন্ট মেরেছেন, যেটা প্রায় অন্যান্য রেসলারদের পক্ষে প্রায় অসম্ভবই ছিল। নাম্বার থ্রি, ভিসরা। wwe এর অন্যতম ভয়ঙ্কর, শক্তিশালী এবং ওজনধারী রেসলার হচ্ছেন ভিসরা। এই রেসলারের ওজন প্রায় দুইশো একুশ কেজির ওপরে। দুই হাজার চোদ্দ সালে তেতাল্লিশ বছর বয়সে ভিসরা ইন্তেকাল করেছেন। তবে জায়ান্ট ভিসরা তিনি দুইশো একুশ কেজির ওপরে নিজের ওজন করে রেখেছিলেন। তবে তার ওজন এত হওয়া সত্ত্বেও John Cena তার ক্যারিয়ারে ভিসরাকে বেশ কয়েকবার অ্যাটিটিউড অ্যাডজাস্টমেন্ট মেরেছেন। নাম্বার টু, John Cena তার ক্যারিয়ারে দুইজন রেসলারকে একসঙ্গে অ্যাটিটিউড অ্যাডজাস্টমেন্ট অনেকবারই মেরেছেন। তবে সেই দুইজন রেসলারই যদি খুবই ওজনধারী হয় তাহলে তো বিষয়টি খুবই মজাদার হয়ে ওঠে। বিশেষ করে ট্রিপল এইচ এবং এজকে, শন মাইকেলস, র্যান্ডি অর্টনকে একসঙ্গে বেশ কয়েকবার অ্যাডজাস্টমেন্ট লাগিয়েছেন John Cena। তবে John Cena তার ক্যারিয়ারে সবথেকে ভয়ঙ্কর অ্যাটিটিউড অ্যাডজাস্টমেন্টটি মেরেছিলেন রেসলমেনিয়া পঁচিশে, যেখানে তিনি ট্রিপল থ্রেড ম্যাচে এজ বিগ শোর এগেনস্টে মুখোমুখি হয়েছিলেন। তবে এই ম্যাচটিতে এমন একটি মোমেন্ট আসে যখন এজ এবং বিগ শোকে তার কাঁধে তুলে নিয়েছিলেন অ্যাটিটিউড অ্যাডজাস্টমেন্ট মারার জন্য। এখন স্ক্রিনে তাকালে দেখতে পাচ্ছেন জন সিনার কাঁধে বিগ শো এবং এজ তারা দুজনে রয়েছেন। তবে এদের দুইজনের ওজন একসঙ্গে মেলালে তিনশো তেপান্ন কেজিরও ওপরে হয়। অর্থাৎ John Cena প্রায় তিনশো তেপান্ন কেজির ওপরের রেসলারগুলোকে তার কাঁধে করে তুলে নিয়েছিলেন অ্যাটিটিউড অ্যাডজাস্টমেন্ট মারার জন্য। Number one, great Khali. W W এর অন্যতম লম্বা, শক্তিশালী এবং ওজনধারী রেসলার হচ্ছেন গ্রেট খালি। গ্রেট খালির ওজন খুব একটা বেশি না হলেও তিনি অতিরিক্ত মাত্রায় লম্বা। তবে দুই হাজার সাত সালে গ্রেট খালির ওজন প্রায় একশো একানব্বই কেজির ওপরে ছিল। তবে একশো একানব্বই কেজি ওজন হওয়া সত্ত্বেও গ্রেট খালিকে তো অ্যাটিটিউড অ্যাডজাস্টমেন্ট মেরেছেন John Cena। এজন্যই নাম্বার ওয়ানে গ্রেট খালিকে রাখা হয়েছে, কেননা একশো একানব্বই কেজি ওজন প্লাস খুবই লম্বা রেসলারকে অ্যাটিটিউড অ্যাডজাস্টমেন্ট মারা খুবই টাফ। আর দুই হাজার সাত সালে John Cena সেই কাজটিও করে দেখিয়েছেন। তো এই ছিল জন সিনার ক্যারিয়ারের এমন দশটি ঘটনা যেখানে John Cena খুবই শক্তিশালী হয়ে উঠেছিলেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।